আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এসএসসি পঁচিশ শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব জীবনসঙ্গীত কবিতার সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিগুলো, অর্থাৎ এটা ধরতে পারো তোমাদের এমসিকিউর সাজেশনের মতো। এখানে বোর্ড কোশ্চেনের এমসিকিউ এবং বিভিন্ন স্কুলে আসা কিছু এমসিকিউ সমাধান করবো। তোমাদের কোনো অবস্থাতে প্রিটেস্ট টেস্ট বা এসএসসি পরীক্ষার আগে এই প্রশ্নগুলো সমাধান না করে বোর্ড পরীক্ষায় বসবে না বা পরীক্ষার হলে বসবে না। এই প্রশ্নগুলো সমাধান করলে এই প্রশ্নগুলোর আলোকে নমুনা প্রশ্নগুলো বিশেষ করে বহুপদীগুলো কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তো চলো ক্লাসটা শুরু করি। ক্লাসটা শুরু করার আগে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুর সাথে শেয়ার করতে বলবো না। আর চ্যানেলটির এই কবিতাটা তোমরা এই এমসিগুলো সলভ করার আগে তোমাদের যে মূল কবিতার একটা ব্যাখ্যা দিয়েছি, মূল কবিতার ব্যাখ্যাটা আগে দেখে আসবে। দেখো এই যে জীবনসঙ্গীত কবিতা মূল কবিতা লাইন টু লাইন শব্দ টু শব্দের যে ব্যাখ্যা দেওয়া আছে এই ব্যাখ্যাটা দেখে নিবা। আর প্রত্যেকটা কবি পরিচিতির জন্য কিন্তু আমি লাইন দেখাই দিয়েছি, কোন কবি পরিচিতি কোন লাইনগুলো পড়বো এগুলো একটু দেখে আসবো। চলো তাহলে মূল ক্লাসটা শুরু করি। জীবনসঙ্গীত কবিতায় কবির মতে কোনটি দুঃখের ফাঁসি পড়ার সামিল? অর্থাৎ রাজশাহী বোর্ড দুই হাজার ছাব্বিশ সালের উত্তর হবে সুখের আশা করা। অতিরিক্ত সুখের আশা করা মানে দুঃখের ফাঁসি পড়ার সামিল। আর এখানে কিন্তু পাশে উত্তর দেওয়া আছে, তারপরে তুমি আমার সাথে চর্চা করো তাহলে এমসিগুলো খুব সহজেই তুমি পারবা। এবং আর সবচেয়ে যে বিষয়টা হচ্ছে কোনো এমসিগুলো যদি ভুল উত্তর থাকে তাহলে আমি সমাধান করে দেবো। আর তোমাদের চোখে তারপরে যদি কোনো উত্তর ভুল দেখা পাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি তোমাদেরকে রিসার্চের মাধ্যমে সঠিকটা বলার চেষ্টা করবো। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। দুর্গম পথ পাড়ি দিয়ে যারা দুর্জয় করে দুর্জয়ে করে জয় তাহাদের পরিচয় লিখে রাখে মহাকাল। উদ্দীপকটির কোন কবিতার ভাবকে ইঙ্গিত করে? অর্থাৎ এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সাল আছে উত্তরটি। জীবনসঙ্গীত কবিকে কি করে ইং ভাবকে ইঙ্গিত করে। তিন নম্বর হচ্ছে দেখো উদ্দীপকটি উক্ত কবিতার যে ভাবটি উল্লেখিত ইঙ্গিত করেছে, চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে, উত্তরটা হবে একই জীবন সংগ্রামে ব্রত হওয়া হওয়া কথা সত্য, মহৎ ব্যক্তিদের অনুসরণ করা, হ্যাঁ এটা কথা সত্য। তারপরে তিন হচ্ছে আত্মস্বার্থে নিমগ্ন থাকা, না নিজের স্বার্থে নিমগ্ন থাকা এরকম কোথাও বোঝায় না, তার মানে হবে এক আর দুই, উত্তর হবে এ। চার নাম্বার হবে জীবনসঙ্গীত কবিতার কবি কোনটিকে আশা কোনটি আশা করতে নিষেধ করেছেন? সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে, চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো সালে আসছে, অর্থাৎ কবি অতিরিক্ত সুখের আশা, সুখের আশা, উত্তর হবে সি, চার হবে সি। পাঁচ নাম্বার কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় কোনটি জগতের দুর্লভ বলেছেন? বরিশাল বোর্ড তেইশে আসছে, সিলেট বোর্ড সতেরোতে আসছে, এটা উত্তরটি হচ্ছে মহিমা, অর্থাৎ জগতে মহিমা হয়েছে দুর্লভ। এগুলো কেন হয়েছে আমি ব্যাখ্যাগুলো দিয়ে দিচ্ছি, তোমার কবিতার ব্যাখ্যাটাকে দেখে নেবা। ছয় নম্বর হচ্ছে জীবনসঙ্গীত কবিতায় কবির মতে কিসে মানব মুক্তি নেই? কিসে মানব মুক্তি নেই? কুমিল্লা বোর্ড তেইশে আসে, উত্তরটা হবে বৈরাগ্যে, বৈরাগ্যে, বৈরাগ্যে কোনো মানব মুক্তি নেই। ক্লিয়ার? অর্থাৎ হতাশা থাকলে, বৈরাগ্য থাকলে, উদাসীন থাকলে এটা কোনো মানব মুক্তি নেই, অর্থাৎ কর্মঠ হতে হবে। সাত নাম্বার আয়ু যেন শৈবালের নীড়, এর দ্বারা বোঝানো হয়েছে জীবনসঙ্গীত কবিতায় ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে, সিলেট বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে, চট্টগ্রাম বোর্ড দুই হাজার ষোলো সালে আসছে, হচ্ছে উত্তরটা হবে সি। এর জীবন ক্ষণস্থায়ী, অর্থাৎ আয়ু শৈবালের নীড়, অর্থাৎ আয়ু আর শৈবালের নীড় অল্প সময়, অর্থাৎ আমাদের জীবন তো ক্ষণস্থায়ী। ক্লিয়ার? কবিতাটার ব্যাখ্যাটা আগে দেখবো, বারবার বলতেছি দেখবা, তাহলে আর এগুলো আমাকে জিজ্ঞেস করতাম, তুমি নিজেই পারবা।
আট নম্বর, জীবনসঙ্গীত কবিতায় এ জীবন নিশার স্বপন বলতে জীবনের বলতে জীবনের কোন দিকটিকে বোঝানো হয়েছে? ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালে, তো উত্তরটি হবে সি, কল্পনা। উত্তরটি হবে সি, কল্পনা। নয় নম্বর, জীবনসঙ্গীত কবিতায় কবির কোন ক্ষেত্রে নিত্য নিজ কাজ করে যেতে বলেছেন? বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সালে আসছে, উত্তরটা হবে এ, সংসারে, অর্থাৎ সংসারে সংসারের সাজ করো নিত্য নিজ কাজ ভবের উন্নতি যাতে হয়। আচ্ছা, তারপরে দশ নম্বর দেখো, জীবনসঙ্গীত কবিতায় পদাঙ্ক শব্দটির অর্থ কি? তাহলে দশ নম্বর হচ্ছে পদাঙ্ক শব্দের অর্থ কি? চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালে আছে। পদাঙ্ক হচ্ছে কোনো মহৎ ব্যক্তির কৃতকর্ম, আর নর্মাল অর্থ হচ্ছে পায়ের চিহ্ন। আর কবিতার আলোকে যদি আমরা বলি কোনো মহৎ ব্যক্তির কৃতকর্ম মানে কে যে রেখে থাকা স্থান বা পায়ের চিহ্ন, এরকম টাইপের। এগারো নম্বর হচ্ছে দরজা শব্দের অর্থ কি? রাজশাহী বোর্ড দুই হাজার রাজশাহী এবং কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে আছে। দরজা শব্দ হচ্ছে পতাকা, উত্তরটা হবে সি, এগারো হবে সি। বারো নম্বর, আকিঞ্চন শব্দের অর্থ কি? আকিঞ্চন শব্দের অর্থ চেষ্টা, অর্থাৎ বারো নম্বরের উত্তর হবে চার, চেষ্টা, চেষ্টা। তারপর দেখো, নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। লিনা সারা বছর পড়াশোনা না করে আনন্দ উল্লাসে মত্ত থাকে। এসএসসি পরীক্ষার সময় আগের রাত্রিতে পড়ে পরীক্ষা দেয়, তাই সে অকৃতকার্য হয়। তেরো নম্বর, উদ্দীপকটি উদ্দীপকে লিনার মতো মানুষের জন্য কোন কবিতার শিক্ষা প্রয়োজনীয়? এটা হচ্ছে জীবনসঙ্গীত কবিতা, ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ সালে আসছে, এটা হচ্ছে জীবনসঙ্গীত কবিতা। কারণ সংসারে বাস করতে হলে যেমন সংসারের দায়িত্ব যথাযথ পালন করতে হয়, তেমন শিক্ষার্থী হিসেবে শিক্ষা লিনারও কি ঠিকঠাক পড়াশোনা করতে হবে। চোদ্দ নম্বর হচ্ছে উদ্দীপ উক্ত কবিতার মূল প্রতিপাদ্য হলো ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ সালে আছে স্বদেশপ্রেমের প্রতি বহিঃপ্রকাশ, জীবনের মাহাত্ম্য অনুভব অনুধাবন। সি নাম্বার হচ্ছে মনুষ্যত্বের জয়লাভ, আর ডি নাম্বার হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য চিরন্তন। তার সমাধান হচ্ছে জীবন একটাই, তাই এই জীবনে আমাদের নিজেদেরকে দায়িত্ব ঠিকভাবে পালন করতে হয়। অর্থাৎ উদ্দীপকের পরে দুটি প্রশ্নের উত্তর যা, তাহলে উত্তরটা হবে বি, অর্থাৎ জীবনের মাহাত্ম্য অনুধাবন করতে হবে। ক্লিয়ার? চোদ্দ নম্বর। এবার দেখো উদ্দীপকটি পরে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। অংশ এক, পরের কারণে মরেও সুখ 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 করি কেঁদোনা আর, যদিও কাঁদি কাঁদিবে তত ততই ভাবি ভাবিবে ততই বাড়িবে হৃদয় বার। অর্থাৎ পরের পরের কারণে মরেও সুখ সুখ, এতটুকু একটা লাইন, পরের কারণে মরেও সুখ, এতটুকু হচ্ছে একটা কথা, এতটুকু থামবা। তারপরে সুখ সুখ করি কেঁদো না আর, যতই কাঁদিবে ততই ভাবিবে ভাবিবে ততই বাড়িবে হৃদয়ের বার। এক নম্বর অংশ। দুই নম্বর অংশ বলছো কার্যক্ষেত্র ওই প্রশান্ত পড়িয়া সমর অঙ্গন সংসারে, যাও বীরবেশে করগিয়া রণ, যে জিতিবে সুখ লাভিবে সেই। অর্থাৎ কার্যক্ষেত্র হচ্ছে তুমি কাজের কাজে তুমি কি করো, তুমি মন দিয়ে দিয়ে এবং সমর অঙ্গনে সংসার অর্থাৎ জীবন যুদ্ধে জীবন যুদ্ধে সংসারে কাজ করো, বীরের মতো যুদ্ধ করো, জিতলে তুমি সুখ লাভ করো। আর আগেরটা বলছিল পরের জন্য কারো সুখ সুখ করো না, যত কাঁদবা ততই দেখবো একসময় কী করবা হৃদয় এরকম যত কাঁদিবে তত যতই ভাবিবে ভাবিবে ততই কী হবে, তুমি বাড়িবে হৃদয়ের বার। ওকে, তাহলে পনেরো নম্বরটা বলছে উদ্দীপকের অংশ এক এর ভাবটি নিচের কোন চরণে ফুটে উঠছে? একে হচ্ছে পরের জন্য যেন ভালো করো, করযত্ন হবে জয় জীবাত্মা অনিত্য নয়। আচ্ছা, করুণা সুখের আস করুণা দুঃখের ফাঁস, অর্থাৎ সুখ সুখ করে কাইদো না বলছে না ওখানে, তাহলে উত্তর হবে বি, কারো করুণা সুখের আস, অর্থাৎ সুখ করুণা, তাহলে পর দুঃখের ফাঁস, অর্থাৎ উত্তরটা হবে বি। কারণ মিথ্যা সুখের কল্পনা করে দুঃখ বাড়িয়ে লাভ নেই, আমাদের জীবনের উদ্দেশ্য তা নয়। পনেরো নম্বর আসো এবার ষোলো নম্বর, উদ্দীপকের অংশ দুই এর বক্তব্য জীবনসঙ্গীত কবিতার যে ভাবটির সাথে সদৃশ। দুই দুই নাম্বারটা কি জানি বলছে, তুমি যুদ্ধ করতে বলছে, বীর্যবানদের মতো শক্তিশালীদের মধ্যে যুদ্ধ করতে বলছে, অর্থাৎ যে জিতবে সেই সুখ লাভ করবে। তাহলে উত্তরটা হবে এরকম, দেখো উত্তর এক হচ্ছে সংগ্রামশীলতা, তাহলে কথা সত্য, জীবনের ক্ষণস্থায়িতা, অর্থাৎ দুই, তাহলে এই উদ্দীপক দুই নম্বর অংশতে কোথাও ক্ষণস্থায়িত্বের কথা বলা নাই। তিন নম্বর হচ্ছে কর্ম উদ্দীপনা, অর্থাৎ কর্ম যেই কাজ করো কর্ম উদ্দীপনা থাকতে হবে, তাহলে এক আর তিন হবে। আর উত্তরটা হবে ষোলো নম্বরের উত্তর হবে ডি, এক আর তিন। রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে এটা আসছে। সতেরো নম্বর, বৃথা জন্ম এ সংসারের চরণে প্রকাশিত ভাব কোনটি? সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালে আসছে, অর্থাৎ হতাশা। বৃথা জন্ম এ সংসারের চরণে প্রকাশিত হয়েছে হতাশা, অর্থাৎ আমরা মনে করি আজ পৃথিবীতে জন্মগ্রহণ করাটা একটা ভুল হয়েছে, এই হতাশ হয়ে গেছে, এটা হতাশা। তারপর উদ্দীপক, নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, তাই সময় থাকতেই আমাদের নিজেদের জীবনের দায়িত্ব যথাযথ পালন করতে হবে, অন্যথায় জীবন জীবনে দুঃখ আসার সম্ভাবনা বেশি। আঠারো, অনুচ্ছেদের বক্তব্যের সাথে কোন কবিতাটির ভাবগত মিল পাওয়া যায়? রাজশাহী বোর্ড দুই হাজার বিশ সাল আসে, উত্তরটা হবে সি, উত্তরটা হবে জীবনসঙ্গীত কবিতার, উত্তরটা হবে জীবনসঙ্গীত কবিতার। উনিশ নম্বর, উক্ত সাদৃশ্য বিবেচনায় ভিত্তি হলো রাজশাহী বোর্ড দুই হাজার বিশ সালে আসছে, উত্তরটা হবে এ। এ নাম্বারে কি আছে? জীবনের নশ্বরতা, দুই নাম্বার হচ্ছে সংসারের দায়িত্ব দায়িত্ব দায়িত্ববোধ এটা আছে, আর মিথ্যা সুখের কল্পনা। তাহলে উত্তরটা হবে এক আর দুই, অর্থাৎ উনিশ নম্বরের উত্তর হবে এ, এক আর দুই। বিশ নাম্বার, জীবনসঙ্গীত কবিতায় কবির কোন লক্ষ্যে কাজ করতে বলেছেন? চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশ সাল আছে, উত্তর হচ্ছে মানব কল্যাণে, উত্তর হবে এ, মানব কল্যাণে। একুশ নাম্বার, জীবন মানুষের ববের উন্নতি যাতে হয়, অর্থাৎ মানুষের উন্নতি বা পৃথিবীর উন্নতি যাতে হয় বলছিল না, এই জন্য হচ্ছে বলছে মানব কল্যাণে। তারপর দেখো জীবনসঙ্গীত কবিতায় কবিতায় কবি কিসের উন্নতির কথা বলেছেন? কুমিল্লা বোর্ড দুই হাজার বিশ সাল আছে, উত্তরটি হবে ববের উন্নতির কথা বলছে সি, উত্তরটি হবে সি। বাইশ নাম্বার, জীবনসঙ্গীত কবিতায় কোনটিকে শৈবালের নির্বলের সাথে তুলনা করা হয়েছে? অর্থাৎ আয়ু, আয়ু অর্থাৎ উত্তর হবে ডি, আয়ুকে শৈবালের নীরের সাথে তুলনা করা হয়েছে। বরিশাল বোর্ড দুই হাজার উনিশে আসছে, দিনাজপুর বোর্ড দুই হাজার বিশ সালে আসে। দেখো উনিশেরটাই আবার বিশ সালে রিপিট করছে, ক্লিয়ার? তাহলে তারপর দেখো যেন আয়ু যেন শৈবালের নীড়। তেইশ নম্বর হচ্ছে সংসারে সংসারে সাজ করনিত্য নিজ কাজ কেন? ময়মনসিংহ বোর্ড দুই হাজার বিশ সাল আছে, অর্থাৎ কেন করতে বলছে? অর্থাৎ এটা হচ্ছে যেন জগতের উন্নতি যাতে হয়, পৃথিবীর উন্নতি যাতে হয়, অর্থাৎ সংসারে সংসারের সাজ করনিত্য নিজ কাজ ববের উন্নতি যাতে হয়, এভাবে ববের অর্থাৎ পৃথিবীর উন্নতি সাধন করার জন্য।
তারপরে আমরা দেখো চব্বিশ নম্বর, জীবনসঙ্গীত কবিতায় কবি মানব জীবনকে বৃথা বলতে চাননি, কারণ ঢাকা বোর্ড দুই হাজার উনিশে আসছে, এটা উত্তরটা হবে দেখো কারণটা হবে কি, মানব জীবন সাফল্যে পরিপূর্ণ না, মানব জীবন তাৎপর্যময়। দুই কথা সত্য, এক না, মানব মানব জীবন সাফল্যে পরিপূর্ণ, সবসময় যে সাফল্য আসবে ব্যর্থতা আসবে না এটা না, তাহলে এক নম্বরটা হবে না। দুই নম্বর মানব জীবন তাৎপর্যময়, মানব জীবনের গুরুত্ব আছে, তুমি যেভাবে বেঁচে থাকার গুরুত্ব আছে। দুই তিন নম্বর হচ্ছে মানুষের অনেক দায়িত্ব আছে, তাহলে দুই এবং তিন, উত্তরটা হবে দুই এবং তিন, অর্থাৎ উত্তর হবে বি, চব্বিশ হবে বি। তারপর দেখো নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। জীবনের গল্প আছে বাকি অল্প, যা কিছু বলার যাও বলে যাও, যা কিছু করার যাও করে যাও, পাবে না সময় আর হয়তো। পঁচিশ নম্বর, উদ্দীপকের প্রথম চরণের ভাব জীবনসঙ্গীত কবিতার কোন চরণটিতে প্রকাশ পেয়েছে? চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালে। উত্তর হবে সি, আয়ু যেন শৈবালের নীড়, অর্থাৎ অল্প সময় কাজ অনেক, তাই যা করা করে যাও। ছাব্বিশ নম্বর, উদ্দীপকের মূল ভাব যে দিক থেকে জীবনসঙ্গীত কবিতার মূল ভাবের সাথে সঙ্গতিপূর্ণ। জীবন ক্ষণস্থায়ী, কথা সত্য, সময়ের কাজ সময় করতে হবে, কথা সত্য, জ্ঞানীদের পথে অনুসরণ করতে হবে না, জ্ঞানীদের পথে অনুসরণ করতে হবে বিষয়টা এরকম না, নাও তুমি অনুসরণ না করে সফল হতে পারো। তাহলে হবে এক আর দুই, উত্তরটা হবে এক আর দুই, উদ্দীপকের সাথে মিল হলে এক আর দুই। তারপর দেখো নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। দিনমজুর দিনমজুর ফজলু শহরে বহু পরিশ্রম করে গ্রামে স্কুলে ছেলে সাজ্জাদকে পড়ালেখা করান। কখনো ছেলের পড়াশোনা যেন বিঘ্ন না ঘটে সেজন্য বহু কষ্টে নিজের কাজ চালিয়ে যান এবং গ্রামের গ্রামে টাকা পাঠান। সাজ্জাদ বাবার স্বপ্নকে বুকে ধারণ করে দৃঢ়চিত্তে পড়াশোনা করে এবার মেডিকেলে ভর্তি হয়। সাতাইশ, উদ্দীপকের ফজলু জীবনসঙ্গীত কবিতার কবিতার কোন পঙ্গুক্তির ভাবটি নিজের মধ্যে ধারণ করতে পেরেছে? অর্থাৎ যশোর বোর্ড দুই হাজার উনিশ, অর্থাৎ উত্তরটি হবে ডি, করণিত নিজ কাজ, করণিত নিজ কাজ, অর্থাৎ নিজের যখন যেই কাজটা আছে কাজটা করো। আঠাশ নম্বর, উদ্দীপকের সাজ্জাদ চরিত্রে জীবনসঙ্গীত কবিতায় যে শিক্ষাটি ফুটে উঠেছে তা হলো যশোর বোর্ড দুই হাজার উনিশ সালে আসে, উত্তরটা হবে সি। সি এর মধ্যে কি আছে? সংগ্রামশীলতা, কথা সত্য, সিদ্ধান্তের দৃঢ়তা, কথা সত্য, যে সিদ্ধান্ত নিয়ে সেটা থাকতে হবে। কীর্তিমানকে অনুসরণ করা, শুধু কীর্তিমানকে অনুসরণ করতে হবে না, নিজের সংগ্রাম করতে হবে এবং কি করতে হবে, এর সিদ্ধান্ত দৃঢ়তা থাকতে হবে। এরপর যাও উনত্রিশ নম্বর, জীবাত্মা অনিত্য নয় বলতে কবি কি বুঝিয়েছেন? দিনাজপুর দুই হাজার উনিশ সালে আসছে। জীবাত্মা অনিত্য নয় মানে কি? আত্মার অবিনশ্বরতা বোঝাচ্ছে, অর্থাৎ অনিত্য অর্থ হচ্ছে অস্থায়ী, উক্তিটি দ্বারা আত্মার স্থায়িত্ব বোঝানো হয়েছে, অর্থাৎ আত্মা অনিত্যের স্থায়িত্ব, অর্থাৎ আত্মা মানুষ মরে যাবে কিন্তু আত্মা স্থায়ী, আত্মা তো আত্মার মরণ নাই, আত্মা স্থায়ী, বাট মানুষের দেহ থেকে এটা বের হয়ে যাবে। তাহলে উনত্রিশ নম্বর হবে উত্তরটা হবে এক, দিনাজপুর দুই হাজার উনিশ সালে আসছে। ত্রিশ নম্বর দেখো জীবন সঙ্গীত কবিতায়, দেখো জীবন সঙ্গীত কবিতায় কবি মানবগণকে বারণ করেছেন কি করতে? দেখো সকল বোর্ড দুই হাজার আঠারো সালে আসছে, ভয়ে ভীত হতে, কথা সত্য, সুখের আশা করতে, কথা সত্য, বৃথা জীবন ক্ষয় করতে, অর্থাৎ বৃথা জীবন ক্ষয়, এক দুই তিন।
অর্থাৎ তিনটাই হবে। একত্রিশ নম্বর হচ্ছে জীবনসঙ্গীত কবিতায় দুঃখের কারণ হিসেবে কোনটিকে বোঝানো হয়েছে? রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো সালে, অর্থাৎ সুখের আশা করা, অতিরিক্ত সুখের আশা, উত্তর হবে বি। একত্রিশ নম্বর হচ্ছে উত্তর বি, অতিরিক্ত সুখের আশা করা। বত্রিশ নম্বর, মানুষ বাঁচে তার কর্মের মাঝে, এই উক্তিটির ভাব বস্তুর সাথে মিল আছে কোন কবিতার? যশোর বোর্ড দুই হাজার পনেরো সালে আসে, চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো সালে আসে, উত্তর হবে সি, জীবনসঙ্গীত কবিতার। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী প্রশ্ন দাও। বৈরাগ্য সাধনে মুক্তি যে আমার নয়, অর্থাৎ বৈরাগ্য সাধনে মুক্তি যে আমার নয়, অসংখ্য বন্ধন মাঝে মহানন্দ, অর্থাৎ বন্ধনের মাঝে মহানন্দ। আচ্ছা ওকে। লাভি লভিত মুক্তির স্বাদ কবিতাংশের ভাব তোমার পাঠ্য বইয়ের কোন রচনার মধ্যে খুঁজে পাওয়া যায়? অর্থাৎ এটা হচ্ছে জীবনসঙ্গীত কবিতায়। আচ্ছা, নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। তীর হারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, আমরা কজন নদী নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে। উদ্দীপকের জীবনসঙ্গীত কবিতায় কোন দিকটি প্রতিফলিত হয়েছে? দিনাজপুর দুই হাজার সতেরো সালে আসছে এটা। আচ্ছা, উত্তরটি হবে এ, অর্থাৎ সংগ্রামী চেতনা, অর্থাৎ যে কোনো মূল্যে আমাদের তীর হারা এরকম তীর নাই, কোন দিকে যাবো না দেবো, কিন্তু আমরা পাড়ি দিতেই হবে, এটা সংগ্রামী চেতনা। পঁয়ত্রিশ নম্বর দেওয়া উক্ত দিক দিক নিচের কোন চরণে ফুটে উঠেছে তা হলো, আচ্ছা উক্ত দিক কোন দিনাজপুর বোর্ড দুই হাজার সতেরো সালে আসে, উত্তরটি হবে দেখো সংসার সমরাঙ্গনে যুদ্ধ করা দৃঢ়পণে, কথা সত্য। দিন যায় ক্ষণ যায় সময় কারণ হয়, তা এটা হবে না। কর যুদ্ধ বীর্যবান যাই যাবে যাক প্রাণ, অর্থাৎ তীর হারাজের ওর সাথে মূলত অর্থাৎ এক এবং তিনের মিল আছে, অর্থাৎ উত্তর হবে বি, পঁয়ত্রিশ হবে বি। ঠিক আছে, এই যে বহুপদীগুলো তোমরা মনে রাখবা, বহুপদীগুলো যে বোর্ডে যে প্রশ্নগুলো আছে এগুলো পরবর্তীতে এগুলো এরকম টাইপের উদ্দীপক মানে অন্য একটা দেয়, এটা দেবে না বাট এটার মতো করি। আচ্ছা, তারপরে দেখো মূল বইয়ের অনুশীলনের সমাধান একটু দেখি। এর মধ্যে যে কয়েকটা আছে, তিন চার চারটা আছে, চারটার মধ্যে থেকে তো দুইটা কয়বার আসছে। এক নম্বর হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের আয়ুকে কোনটির সাথে তুলনা করেছেন? কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশে আসছে, দিনাজপুর দুই হাজার বাইশে আসছে, উত্তর হবে সি, শৈবালের নীড়ের সাথে। এটা কিন্তু অনুশীলনের এমসিকিউ এবং এটা আসছে। কবি সমরাঙ্গন বলতে কি বুঝিয়েছেন? ঢাকা বোর্ড দুই হাজার তেইশে আসছে, দিনাজপুর দুই হাজার পনেরো সালে আসছে। অর্থাৎ জীবন কবি বুঝিয়েছেন কি জীবন যুদ্ধকে, জীবন যুদ্ধকে। ঠিক আছে, দেখো এটা এই অনুশীলনের এমসিকিউটাই আসছে। তারপর দেখো নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। শুক্কুর মিয়া একজন ক্ষুদে ব্যবসায়ী, সামান্য পুঁজি নিয়ে ব্যবসা শুরু করেন, প্রথম প্রথম লাভ পান। একসময় তার ব্যবসা মন্দা দেখা দেয়, এতে তিনি কিছুটা বিচলিত হয়ে পড়েন। তখন বন্ধু হাতেম তাকে দৃঢ়তার সাথে এগিয়ে চলার পরামর্শ দেন। শুকুর মিয়া তার পরামর্শে সাদর গ্রহণ করেন। উদ্দীপকের শুকুর মিয়ার লক্ষ্য কি? অর্থাৎ শুকুর মিয়ার লক্ষ্য হচ্ছে সংসার সমরাঙ্গের টিকে থাকা, উত্তর হবে সি, তিন হবে সি। চার নাম্বার, অবিষ্ট লক্ষ্যে পৌঁছাতে শুকুরের যে গুণের আবশ্যক তা হলো, অর্থাৎ উত্তর হবে আত্মবিশ্বাস, উত্তর হবে সি, আত্মবিশ্বাস। আচ্ছা, কয়েকটা এমসিকিউর সাথে ক নাম্বার পড়েছে, তারপরে আরও কিছু এমসিকিউ আমরা দেখবো। এরকম বিগত সালে ক নাম্বার আসা কিছু এমসিকিউ। কবি আয়ুকে কিসের সাথে তুলনা করেছেন? রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে আছে, উত্তর কবি আয়ুকে শৈবালের নীড়ের সাথে তুলনা করেছেন। দুই নাম্বার, দরজা শব্দের অর্থ কি? চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালে আসেন, দরজা শব্দের অর্থ হচ্ছে পতাকা বা নিশান। তিন নাম্বার, জীবনসঙ্গীত কবিতাটি কোন কবিতার ভাবানুবাদ? যশোর বোর্ড দুই হাজার বাইশ সালে আসছে, বরিশাল বোর্ড দুই হাজার সতেরো সালে আসছে। উত্তরটি হবে ইসলাম অফ লাইফ, ইংরেজি কবিতার ভাবানুবাদ। তারপরে বৃত্ত সংহার, চার নম্বর বৃত্ত সংহার কী ধরনের রচনা? দিনাজপুর দুই হাজার বাইশ সালে আসছে, বৃত্ত সংহার হচ্ছে যে কবি হেমচন্দ্র হচ্ছে মহাকাব্য, এটা খুবই ইম্পর্টেন্ট মনে রাখবা, বৃত্ত সংহার। পাঁচ নাম্বার, জীবনের উদ্দেশ্য কি নয়? জীবনের উদ্দেশ্য হচ্ছে এরকম অতিরিক্ত সুখের আশা করে দুঃখের ফাঁস পড়া জীবনের উদ্দেশ্য নয়। আচ্ছা, বাহ্য দৃশ্য শব্দের অর্থ কি? বাহ্য দৃশ্য শব্দের অর্থ হচ্ছে বাইরের জগতে চাকচিক্যময় জীবন বা রূপ বা জিনিস বা রূপ। ক্লিয়ার? খুবই ইম্পর্টেন্ট কিন্তু এটা। এবার এবার দেখো তোমাদের আমি আগেই বলেছিলাম যে এই যে line to line line to লাইনের যে ব্যাখ্যা, এই যে ব্যাখ্যাগুলো তোমরা অলরেডি দেখে নিবা। এই যে লাইন টু লাইনের ব্যাখ্যা কবিতাটা আগে দেখবা, তারপর আরও কিছু আমরা এমসিকিউ, এবার আমরা আর কয়েকটা এমসিকিউ দেখে আসি, সবচেয়ে গুরুত্বপূর্ণ। আচ্ছা দেখো জীবনসঙ্গীত কবিতার আর কয়েকটা এমসিকিউর মধ্যে দেখো এখানে আছে, এখন আমরা দেখবো যে এগুলো সিরিয়াল অনুযায়ী কিছু দেখবো। এই যে পাঁচশো আট নাম্বার, পাঁচশো আট নাম্বার অলরেডি দেখতে পাচ্ছ, আমরা অলরেডি এক হাজার প্রায় দেড় হাজারের মতো এমসিকিউ দিব এবং এগুলো বোর্ড পরীক্ষার জন্য না পড়ে কেউ বোর্ড পরীক্ষায় কখনোই যাবে না। তাহলে পাঁচশো আট নাম্বার, কবি হেমচন্দ্রের মতে আমাদের জীবন কিসের মতো ক্ষণস্থায়ী? আমাদের জীবন ক নাম্বার শৈবালের নিরিশাতে, এটা আমরা অলরেডি পড়ছি, কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে আসছিল, এটা ইম্পর্টেন্ট। তারপরে আমরা পড়বো এরকম দেখো, আচ্ছা রাজশাহী বোর্ড দুই হাজার ষোলো সালে আসছে, কারো করোনা সুখের আশ করোনা দুঃখের ফাঁস, নিচে একদম পাঁচশো পাঁচশো উনিশ নাম্বারটা, করোনা সুখের আশ, করোনা সুখের আশ করোনা দুঃখের ফাঁস। এখানে সুখের আশ বলতে বোঝানো হয়েছে কি? অর্থাৎ মোহ, অর্থাৎ অতিরিক্ত কোনো কিছুর মোহে আবদ্ধ থেকে না, লোভে আবদ্ধ থেকে না। ক্লিয়ার? এটা হচ্ছে মোহ, রাজশাহী বোর্ড দুই হাজার ষোলো সালে আসছে। তারপরে আমরা পড়বো এই যে দাগানো, যেগুলো আমরা দাগানোগুলো অন্যগুলো আমরা অলরেডি পড়ে ফেলছি, এই দাগানোগুলো আমরা বাছাই করে পড়বো। আচ্ছা পাঁচশো বাইশ নাম্বারটা দেখো, কোন চিহ্ন লক্ষ্য করে কেউ একজন যশোদ্বারে আসবে, অর্থাৎ যশোদ্বার মানে জীবন যুদ্ধ যুদ্ধক্ষেত্রে আসবে। এটা দিনাজপুর বোর্ড দুই হাজার পনেরো সালে আসছে। উত্তরটা হবে পদাঙ্ক পদাঙ্ক চিহ্ন, অর্থাৎ কোন এক কোন চিহ্ন? পদাঙ্ক চিহ্ন, অর্থাৎ পায়ের চিহ্ন অঙ্কন করে। এবার পাঁচশো তেইশ নাম্বার, জীবনসঙ্গীত কবিতায় প্রকাশ পেয়েছে কি? জীবন আদর্শ, অর্থাৎ উত্তরটা হবে গ। পাঁচশো তেইশ নাম্বার উত্তরটা হবে গ, ঠিক আছে, গ তিন, অর্থাৎ জীবন আদর্শ। পাঁচশো চব্বিশ নাম্বার, জীবনসঙ্গীত কবিতাটি কবিতাটি ইংরেজি কোন কবিতার ভাবানুবাদ? উত্তর হবে খ, a slum of life, a slum of life, এটা ক নাম্বারও আসতে পারে কিন্তু। পাঁচশো পঁচিশ নাম্বার, পৃথিবী পৃথিবীতে বরণীয় হওয়া যায় কীভাবে? পৃথিবীতে বরণীয় হওয়া যায় গ, অর্থাৎ মহাজ্ঞানীদের পথ অনুসরণ করে, অর্থাৎ পৃথিবীতে বরণীয় হওয়া যায় গ নাম্বার, অর্থাৎ মহাজ্ঞানীদের পথ অনুসরণ করে। পাঁচশো ছাব্বিশ নাম্বার, জীবনসঙ্গীত কবিতায় কবি কিসের আশা করতে নিষেধ করেছেন? উত্তর হবে খ, সুখের আশা, সুখের আশা, সুখের আশা। আচ্ছা তারপরে আমরা এখান থেকে আমরা এই যে পাঁচশো উনত্রিশ নম্বরে বলবো, কবি হেমচন্দ্র নির্ভর করতে নির্ভর করতে নিষেধ করেছেন, অর্থাৎ কিসের উপর নির্ভর করতে না করছেন?
ভবিষ্যতের উপর নির্ভর করতে না করতেছেন। তাহলে দেখো উত্তরটা কি হবে, দেখো তোমাদের উত্তরটা হবে, অর্থাৎ উত্তরটা হবে খ, এক আর তিন, এক আর তিন। এক হচ্ছে অতীত, অতীতের উপর নির্ভর করে না, যেটা চলে গেছে সেটা তো চলে গেছে। এবার তিন হচ্ছে ভবিষ্যতের উপর নির্ভর করে না, ভবিষ্যৎ তো সামনে কী হবে না হবে না, বর্তমানের উপর নির্ভর করে, ভবিষ্যৎ তো ভালো হয়ে যাবে, অতীত তো চলে গেছে। তাহলে উত্তর কবির মধ্যে যেহেতু হবে কি এক আর তিন, এক আর তিন। তাহলে নিচের কোনটি সঠিক? উত্তরটা হবে এক আর তিন। ক্লিয়ার? এরপর দেখো এটা এখন আমরা এগুলো অলরেডি পড়েছি, তারপরে আমরা এগুলো পড়ছি, এখন আমরা এই লাস্ট এই উদ্দীপকটা পড়ে আমরা লাস্টে এটা পড়বো। দেখো এই যে উদ্দীপকটি পড়ে পাঁচশো বত্রিশ এবং পাঁচশো তেত্রিশ নং প্রশ্ন উত্তর দাও। রহিম সাহেব কোনো কাজেই উৎসাহ পান না, তার মনে হয় পৃথিবীতে জন্ম নেওয়ার কোনো অর্থই নেই, এই পৃথিবী মানুষ সব কিছুই যেন রাতের স্বপ্নের মতো। ঠিক আছে, অর্থাৎ রাজশাহী কলেজিয়েট স্কুলে এটা আসছে। পাঁচশো বত্রিশ নম্বর উদ্দীপকের রহিম সাহেবের ভাবনা জীবনসঙ্গীত কবিতার কোন পঙ্গুক্তির প্রতিফলন করেছে? উত্তর হবে এ জীবন নিশার স্বপ্নের মতো মিথ্যা অসার এরকম। তাহলে উত্তর হবে ক। পাঁচশো তেত্রিশ নম্বর উদ্দীপকের রহিম সাহেবের মধ্যে পরিলক্ষিত হয় জীবনসঙ্গীত কবিতার কি পরিলক্ষিত হয়? কাতর হওয়ার দৃষ্টান্ত কথা সত্য, হতাশ হওয়ার দৃষ্টান্ত কথা সত্য, সংসার বৈরাগ্যের দৃষ্টান্ত বৈরাগ্যের না, তাহলে ক এবং খ, অর্থাৎ উত্তর হবে সরি ক এবং খ না মানে এক এবং দুই, অর্থাৎ ক। তাহলে পাঁচশো তেত্রিশ নম্বর হবে ক। আশা করি তোমরা যে এমসিকিউগুলো সলভ করেছি এগুলো সলভগুলো করলে তোমরা এম লিস্ট এখান থেকে এমসিকিউ এবং ক নাম্বার আসলে ইনশাল্লাহ পারবা। এবং জীবন সঙ্গীত কবিতাটা তোমাদের জন্য এমসিকিউর জন্য তো খুবই ইম্পর্টেন্ট, আর এখান থেকে সৃজনশীল সাধারণত আসে, তাহলে ভালো করে কবিতাটা পড়বা এবং এটা একটা খুবই মোটিভেশনাল কবিতা। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবো না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।